দুইয়ের পরিপূরক এমসিকিউ এর জন্য আপনি জাস্ট 10 সেকেন্ডে বের করতে পারবেন। জাস্ট দেখেন, আপনাকে বলছে এইটার দুইয়ের পরিপূরক কত। আপনার প্রথম কাজ হচ্ছে বাইনারি নাম্বারটা তুলে নেওয়া, 110101। এরপরে আপনার এই ডান দিক থেকে দেখা প্রথম ওয়ানটা কোথায় আছে, এই যে প্রথম ওয়ান এখানে আছে, প্রথম ওয়ানটা আপনি ঠিক রাখবেন, রেখে এরপরে যে বিটগুলো আছে জাস্ট চেঞ্জ হয়ে যাবে। যেখানে 0 সেখানে 1 হবে, যেখানে 1 সেখানে 0, যেখানে 0 1, যেখানে 1 সেখানে 0, সেখানে 0, অর্থাৎ এটার দুইয়ের পরিপূরক হচ্ছে এটা। সিমিলার এটা দেখেন 1101, এটার দুইয়ের পরিপূরক কত? তাহলে আপনি কি করবেন, ডান দিক থেকে প্রথম ওয়ানটাকে আগে দেখবেন, প্রথম ওয়ান প্রথমে আছে, তাহলে প্রথমটা লিখবেন, প্রথমটা ঠিক রাখবেন, এরপরে বিটগুলো চেঞ্জ হয়ে যাবে, 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, তার মানে এটা দুইয়ের পরিপূরক হচ্ছে এটা। সিমিলারতে 5কে বলে, তাহলে 5-এর দুইয়ের পরিপূরক কত? তাহলে 5-এর বাইনারি আগে বের করবেন, আপনি জানেন 5-এর বাইনারি 101, তাহলে এটা দুইয়ের পরিপূরক কত হবে? ডান দিক থেকে 1কে আপনি খুঁজেন, এখানে আছে 1টা ঠিক রাখবেন, এরপরে বিটগুলো চেঞ্জ হয়ে যাবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে। তাহলে এরকম যদি আরেকটা আপনি দেখেন 110100, এটার দুইয়ের পরিপূরক কত? এমসিকিউর জন্য কিন্তু আসে, তাহলে ডান দিক থেকে প্রথম ওয়ানকে খুঁজেন, তাহলে 0 0, এই যে প্রথম ওয়ান এখানে আছে, প্রথম ওয়ান পর্যন্ত সব ঠিক রাখবেন, ডান দিক থেকে প্রথম ওয়ান পর্যন্ত সবসময় ঠিক রাখবেন, এরপরে বিটগুলো চেঞ্জ হয়ে যাবে, 0 আছে 1, 1 আছে 0 0, এটার দুইয়ের পরিপূরক হচ্ছে এটা। আশা করি বুঝতে পারছেন।